প্যারোলের আবেদন করলে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয়টি সরকার বিবেচনা করবে বলে জানিয়েছে awamileage. তবে বিএনপির নেতারা জানিয়েছেন, প্যারোলের নয়, আন্দোলন করে বেগম জিয়াকে মুক্ত করা হবে। রিপোর্ট করছেন কাজী ইমদাদ।
2018 সালের 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন বিএনপি নেত্রী বেগম khaleda zia। এরপর থেকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে সরব বিএনপি নেতাকর্মীরা। যদিও এখন পর্যন্ত জোরালো কোনো আন্দোলন করতে পারেনি দলটি। তবে বিএনপি নেতারা বলছেন, প্যারোল মুক্তির বিষয়টি সরকারের রাজনৈতিক চাল, সরকারের সদিচ্ছার অভাবেই বেগম জিয়া কারাবন্দী রয়েছেন।
যেসব মামলায় সবাই জামিনে আছে সেই মামলায় ওনাকে জামিন দেয় না। তাতে বুঝতে হবে যে এখানে প্রধানমন্ত্রীর ইচ্ছাটা কাজ করছে। আমরা এরই মধ্যে চেষ্টা করব, আইনি প্রক্রিয়া চালাবো, পাশাপাশি আমরা আন্দোলন করব। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। যদি সরকার কথা না শুনে তাহলে তো এটা করতেই হবে।
এমন অবস্থায় awamileage নেতারা মনে করছেন, আইনি প্রক্রিয়ায় প্যারোলের সুযোগ রয়েছে খালেদা জিয়ার।
প্যারোলে মুক্তির জন্য সচরাচর দুটি বিষয় আসে, যেটা একটি হলো যে তার যদি খুব নিকট আত্মীয় কেউ স্বজন যদি মারা যান তাহলে তার শেষ দেখা বা শেষকৃত্যের জন্য প্যারোলে মুক্তি দেওয়ার বিধান আছে। আরেকটি হলো যে যদি কোনো কয়েদি, দণ্ডপ্রাপ্ত কয়েদি, তিনি যদি গুরুতর অসুস্থ হন, অসুস্থতার চিকিৎসা বাংলাদেশে সম্ভব নয়, দেশের বাইরে নিতে হবে, তখনই শুধু তার দেশের বাইরে চিকিৎসার জন্য প্যারোলে মুক্তির বিষয় আসতে পারে। এখন যদি তারা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আবেদন করা হয় প্যারোলে মুক্তির ব্যাপারে সুনির্দিষ্ট কারণ দেখে, তাহলে সেক্ষেত্রে সরকার স্বরাষ্ট্রমন্ত্রণালয় বিবেচনা করতে পারে।
দলীয় নেত্রীকে মুক্ত করতে বিএনপি রাজনৈতিক কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানালেও awamileage মনে করে বিএনপির উচিত আইনি প্রক্রিয়াকেই অগ্রাধিকার দেওয়া। Kazi Emdad, Channel I, Dhaka.